নতুন বছরের অফার কিন্তু আমাদের চলতেছে, দেখেন।
620-এর মাল দিচ্ছি 520।
নতুন বছরের এই অফারটা দিচ্ছি একদম লস প্রাইসে। 10 পিস জমজম এ গ্রেড, সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে থাকবে এই অফারটা। নতুন বছরের এই জানুয়ারি পর্যন্ত এ গ্রেডের 10 পিস পাচ্ছেন মাত্র 5200 টাকায়, অর্থাৎ মাত্র 520 টাকায়, 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। 10 পিস জমজম এ গ্রেড মাত্র 5200 টাকা। জানুয়ারি পর্যন্ত থাকবে, জানুয়ারি পরে কিন্তু এই অফারটা থাকবে না। তো এইগুলাতে কিন্তু অফার পাচ্ছেন। এই অফারটা আমাদের পেজে কোনো ভিডিও থাকবে না, কিছু থাকবে না, শুধুমাত্র আপনার কাছে অ্যাড আকারে যাবে এবং এইটা শুধুমাত্র স্পেশাল যারা আপনারা পাচ্ছেন তারা হচ্ছেন লাকি। এবং দেখেন প্রত্যেকটা কিন্তু বান্ডেল, এরকম দেখেন প্রত্যেকটা বান্ডেল বান্ডেল একদম ইনটেক সেটিং পেটি থেকে খুলে খুলে নিতে পারবেন। 10 পিস 10 কালার 10 ডিজাইন থেকে নিতে পারবেন। তো চলেন দেখাই দেই এগুলো আসলে কেমন হয়। কয়েকটা আপনাকে জাস্ট স্যাম্পল খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এই 2026-এর নতুন হিট ডিজাইন হচ্ছে এগুলা। আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে, একদম পিওর সুতি মার্শালাইজ, এবং দেখেন 5 হাতের বিশাল বড় একটা ওড়না। ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো সবই নতুন ডিজাইন, একদম 2026-এর নতুন ডিজাইন। দেখেন এই যে আরো একটা হিট একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একদম এ গ্রেডের, যেটা এ গ্রেডের জমজম সেটা। এই যে দেখেন এখানে লেখাটা কিন্তু আছে, এই যে জমজম সুপার ডিজিটাল, একদম সুপার ক্যাটাগরি যেটা সেটা। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা 620 টাকা আমাদের রেগুলার সেল। আপনারা এই ভিডিও রেফারেন্স না দিলে আপনাদের কাছে কিন্তু 620 টাকাই চাওয়া হবে। তো বলতে হবে সেটা। আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, খুবই উন্নত মানের। এটা কিন্তু সব সময় এই রেটে সম্ভবই না। তো এইটার দেখেন ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, পুরা 90 ইঞ্চি। তো এরপরে আরো একটা দেখেন ডিজাইন দেখাই দেই। এই যে দেখেন ডিজাইনটা, এগুলো একদম super hit design, super hit design. জমজমের সব ভাইরাল ভাইরাল ডিজাইন পাচ্ছেন একদম অফার প্রাইসে। আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, ওড়নাটা থাকবে 5 হাতের, বিশাল বড় একটা নামাজি ওড়না। ওড়না ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। তো এরপর যারা আরো ডিপ কালার চান, ডিপ কালারের মধ্যে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, খুবই চলতেছে এই ডিজাইনটা। তো এটাও কিন্তু অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম ভাবে কিন্তু ডিজাইনের শেষ নেই। আমি তো জাস্ট কয়টা আপনাদেরকে দেখাচ্ছি খুলে। এই যে দেখেন ব্যাকপার্টটা আরো বেশি চমৎকার। এটা সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে 5 হাতের। তো সব তো দেখানো সম্ভব না, আমি জাস্ট আমার হাতের কাছে যে কয়টা পাইছি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি ডিজাইনগুলো আসলে কতটা সুন্দর যে হবে এগুলো। তো এরকম ভাবে কিন্তু ডিজাইনগুলো একদমই আপডেট, নতুন ডিজাইন এবং নতুন বছর যেহেতু শুরু হয়েছে এই জন্য কিন্তু আমরা তো যারা নিতে চান খুব দ্রুত নিতে হবে এগুলো। এগুলো কিন্তু এই যারা নিবেন, যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা রয়েছেন, আমি বলবো খুব দ্রুত এগুলো নিয়ে নেন। এবং যারা স্টক করতে চান বা স্টক করার ক্যাপাবিলিটি আছে তারা স্টক করে ফেলেন, কারণ এই প্রাইসে জমজম এ গ্রেড কোথাও সম্ভব না। আড়াই গজের সালোয়ারের কাপড় এবং 5 হাতের বিশাল বড় ওড়না, ঠিক আছে। যেটা আমাদের লাভ হইতো ওইটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, বড় জোর লস প্রাইসে দিচ্ছি মাত্র 520 টাকা করে জমজম এ গ্রেড।